আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। গতকাল তো আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার একটি ভাষণ শুনেছিলেন। সে ভাষণটি কিন্তু তেরো মিনিটের ছিল, তেরো মিনিট ধরেন উনিশ সেকেন্ডের মতো ছিল। গতকাল আবার তেরো তারিখ ছিল। তেরো তারিখকে আবার আনলাকি থার্টিন বলা হয়। এই তেরো তারিখেই কিন্তু আগে শেখ হাসিনা বাংলাদেশে একটি আলোচিত বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্য ছিল যে আওয়ামী লীগ কখনোই দেশ ছেড়ে পালায় না। তো এই তেরো তারিখ মনে হয় একটা উল্লেখযোগ্য দিন। এই তেরো তারিখেই কিন্তু শেখ হাসিনার রায় কবে হবে সে রায়টা জানিয়ে দেওয়া হয়েছিল। তাই তেরো তারিখকে ঘিরে অনেক কিছুই কিন্তু ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে। এখন প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টা যে ভাষণের মাধ্যমে এই জাতিকে তিনি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিলেন, সে বার্তা আওয়ামী লীগ বাদে যারা বর্তমানে বিএনপি রয়েছে এবং জামাত ইসলাম সহ তাদের আটটি দল রয়েছে, এরা কিন্তু ভিন্ন ভিন্ন দল থেকে ভিন্ন মতামত প্রকাশ করেছে। মতামত কিন্তু একটা জায়গায় মিল হয়েছে, সেটা হলো উভয়ই কিন্তু এই প্রধান উপদেষ্টার সিদ্ধান্তকে তারা পজিটিভ চোখে দেখেনি, তারা এই সিদ্ধান্তকে নেগেটিভ চোখে দেখছে। এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে তারা উভয়ই রাজনৈতিক দল অসন্তুষ্টি প্রকাশ করেছে। এখন মিস্টার সালাউদ্দিন সাহেব তার দলের পক্ষ থেকে যে অসন্তুষ্টি প্রকাশ করেছেন, সেখানে তিনি বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদে অথবা জুলাই সনদের বাস্তবায়নের আগে জাতীয় ঐক্যমত কমিশনের যে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা চলেছিল, সেখানে তিনি নির্বাচন পরবর্তী জুলাই সনদ কার্যকর নিয়ে যে আলাদা একটা তিনি কমিশন গঠনের কথা এখানে তিনি তার ভাষণে বলেছিলেন, এটা কিন্তু ওই মিটিংগুলোতে বলা হয়নি। সেখানে তিনি একটা নতুন আরেকটি পদ্ধতি বের করছেন, যেটা তারা মনে করছে তাদের সাথে এটা প্রধান উপদেষ্টা চালাকি করেছেন এবং ফাঁকিবাজি দিয়েছেন, এটা তিনি বা তার দল এটা মেনে নিতে পারছে না। অন্যদিকে জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর তাহের তিনি কিন্তু তাদের পক্ষ থেকে আরেকটি মতামত দিয়েছেন। তিনি সম্পূর্ণভাবে বলছেন যে প্রধান উপদেষ্টা বিএনপির প্রতি আনুগত্য দেখাচ্ছে, লন্ডনে গিয়ে বিএনপির প্রতি আনুগত্য দেখিয়ে নির্বাচনের সময় এবং তফসিল ঘোষণা তিনি দিয়ে দিয়েছেন, বাকি দলগুলোর সাথে তিনি কোনো আলোচনা করেননি, তাদের মতামতকে গুরুত্ব দেননি অথবা মতামতকে গুরুত্ব দিতে হবে এরকম কোনো চিন্তা ভাবনা না করেই তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন। এখন একইভাবে এই বিএনপিকে খুশি করার জন্য তাদের মতামতকে গুরুত্ব দেওয়ার জন্য তাদের প্রতি তিনি যে নমনীয়তা, আন্তরিকতা দেখাচ্ছেন, এই ফলপ্রসূ হিসেবে তিনি একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণা তিনি দিয়েছেন। এটা মূলত বিএনপিকে খুশি করতে দিয়েছেন, এটা তারা পছন্দ করেনি, এখানে তারা অসন্তুষ্টি প্রকাশ করছে। তারা বলছে যে দেখুন, গণভোট যেটা, এটা সম্পূর্ণ আলাদা জিনিস। এটা হলো জুলাই সনদ বা সংস্কারের জন্য গণভোট, জনগণের মতামত নেওয়া হ্যাঁ বা না, আর জাতীয় নির্বাচনের ভোট হলো সরকার গঠনের জন্য। তাই দুটা একই দিনে হতে পারে না। একই দিনে হলে জনগণের দৃষ্টিভঙ্গি পুরোটাই সরকার গঠনের, জাতীয় নির্বাচনের প্রতি যাবে, আর জুলাই সনদ বা সংস্কার পরিবর্তনের জন্য যে মনোযোগ সেটা সম্পূর্ণভাবে আলাদা চলে আসবে। এখানে ভোট যদি কম পড়ে তখন বিএনপি কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে চাইবে, এটুকু তারা অস্বীকার করবে, বাতিল করার চেষ্টা করবে। তার মানে কি যে জুলাই সনদের সংস্কারের যে প্রক্রিয়াটা এই চুয়ান্ন বছর পর একটা সুযোগ পাওয়া গেল, সেটা সম্পূর্ণরূপে বন্ডল হয়ে যাবে, পরাস্ত হয়ে যাবে। এক্ষেত্রে তারা অসন্তুষ্ট হয়েছে। তবে প্রধান উপদেষ্টার প্রতি তারা কিছুটা সন্তুষ্ট হয়েছে, সেটা হলো জুলাই সনদের ব্যাপারে যে তিনি তারা তাদের সরকারের পক্ষ থেকে যে গেজেট আকারে আইন পাশ করে দিয়েছে, এ ব্যাপারে তারা খুশি হয়েছে, এটা তারা ধন্যবাদ জানিয়েছে প্রধান উপদেষ্টাকে। এটা এক্ষেত্রে তারা বলছে তারা আংশিক খুশি হয়েছে। আর বিএনপির প্রতি সরকার নমনীয়তার কথা তারা তো বারবার বলেই আসছে। এখন কথা হলো এখানে ডাক্তার তাহের অর্থাৎ জামাত ইসলামের এই আমির তিনি বলছিলেন যে সরকারকে মূলত অর্থাৎ ইউনূস সাহেবকে মূলত তিনজন উপদেষ্টা মিসগাইড করছে, ভুল পথে পরিচালিত করছে, তাদের চিন্তা চেতনা ভাবনাকে প্রধান উপদেষ্টার প্রতি চাপিয়ে দিয়ে মূলত এই গন্ডগোলটা পাকিয়ে দিয়েছে এবং প্রধান উপদেষ্টা মনোযোগকে ভিন্ন পথে প্রবাহিত করেছে, যার ফলে এই কাহিনী ঘটেছে। তাদের ভাষ্যমতে প্রফেসর ইউনূস কিন্তু জনগণ এবং জামাত ইসলাম যেভাবে চেয়েছে যে সংস্কার জন্য যে গণভোট আলাদা দিন এবং জাতীয় নির্বাচন সরকার গঠনের জন্য আলাদা দিন, সেটা কিন্তু ভুল বুঝিয়ে একই দিনে এনে নিয়েছে। এখন প্রিয় দর্শক, এক্ষেত্রে যদি আমরা বিশ্লেষণ করি, অনেক যারা সংবাদ পাঠক রয়েছেন, টকশো করেন, রাজনৈতিক বিচার বিশ্লেষণ করেন, তাদের কথার সারমর্ম হলো প্রফেসর ইউনূস অনেকটা হতাশ হয়ে তিনি কিন্তু মূলত তার ভাষণের মাধ্যমে এই সিদ্ধান্তগুলো তিনি জানিয়ে দিয়েছেন। এখানে কিন্তু প্রফেসর ইউনূসের কিছুই করার ছিল না, কারণ তিনি দেখতে পেয়ে পেয়েছেন যে রাজনৈতিক মাঠে এখন যারা নির্বাচনমুখী এবং ভবিষ্যৎ সরকার গঠনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের মধ্যে ঐক্যমত না আসায়, ভিন্নমত থাকায় তিনি নিরুপায় হয়ে তার মতো করে তিনি এই সিদ্ধান্তগুলো জানিয়ে দিয়েছেন। যার ফলে কি ঘটছে এবং কি ঘটতে পারে, তারা বলছে যে মাঠের মধ্যে একটা রাজনৈতিক ফুটবল ছেড়ে দেওয়া হয়েছে, লাথি মারতে মারতে যেদিকেই এটা হেলবে সেই সিদ্ধান্তই কিন্তু আসবে। অর্থাৎ প্রফেসর ইউনূস এই প্রধান দুই শক্তিধর রাজনৈতিক দলের কাছে তিনি এই সিদ্ধান্ত ছেড়ে দিয়েছেন যে তোমরা কামড়াকামড়ি করো, মাঠের মধ্যে তোমরা এটা নিয়ে জড়িয়ে পড়ো, যে জিতবে যেদিকে পাল্লা ভারী হবে সেদিকে ঝুঁকবে, অথবা তোমরা যদি উভয়ে একেবারে দ্বন্দ্বে সংঘাতে জড়িয়ে যাওয়ার পর যদি তোমরা একটা সিদ্ধান্তে উভয় দল উপনীত হতে পারো তাহলে বেটার, সেই সিদ্ধান্তটাকে কিন্তু মেনে নেওয়া হবে। যেহেতু প্রফেসর ইউনূসের কিছুই করার নেই, বিএনপি একরকমের চাওয়া, জামাত ইসলাম সহ আটটি দলের আরেক রকম চাওয়া, তো উভয় দলের চাওয়া তো তিনি একা পূরণ করতে পারবেন না, একা সম্ভব না। তাই তিনি উভয় সংকটের মধ্যে উভয় সিদ্ধান্তের মধ্যে ছেড়ে দিয়েছেন, এবার তোমরা করে আসো, এবার তোমরা নির্বাচন ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচনের কথা বলছো ওই সময় নির্বাচন তোমরা করতে চাও কিনা, তোমরা এই সময়ের মধ্যে তোমাদের সিদ্ধান্তে তোমরা পৌঁছানোর ভাবে চেষ্টা করো। প্রধান উপদেষ্টা জুলাই সনদের বিষয় যে যেহেতু আদেশ দিয়েছেন সেটা গ্রহণ করি, কিন্তু সংস্কার কমিশন যেভাবে সুপারিশ দিয়েছিল সেটা ব্যত্যয় ঘটিয়েছেন, সেটার আপত্তি দিচ্ছেন। তাহলে ডক্টর তাহেরের কথা স্পষ্ট আপনারা বুঝতে পারছেন। তিনি বলছেন যে সংস্কার বিষয়ে তিনি যে কমিশন ঘটার তৈরি করার যে সুপারিশ যেটা, সেটা তারা আপত্তি জানাচ্ছে, কিন্তু জুলাই সনদের ব্যাপারে যে আদেশ দিয়ে দেওয়া হয়েছে এ ব্যাপারে তারা পজিটিভ, তারা প্রধান উপদেষ্টাকে thank you জানাচ্ছেন। এখন ঘটনা হলো যে সরকার যে দৃঢ়তা দেখাচ্ছে এখন সেই দৃঢ়তা থেকে সরে আসছে। গণভোটের ব্যাপারে যে ডাক্তার তাহের বলছেন প্রায় আশি শতাংশ লোক আলাদাভাবে গণভোট চাওয়ার ব্যাপারে একটা জরিপে দেখা গিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু এরকম এর প্রভাব পড়েছে। আওয়ামী লীগের জুলাই বিপ্লবের চিত্র কিন্তু সেখানে ফুটে উঠেছে, বিএনপি পরাজিত হয়েছে, যার ফলে কিন্তু বিএনপি মূলত এই ভয় ভীতি থেকেই তারা আলাদাভাবে নির্বাচন চাচ্ছে না, গণভোট এবং জাতীয় নির্বাচন চাচ্ছে না। তারা জাতীয় নির্বাচনের মাধ্যমে গণভোটটাকে ঢেকে দিয়ে নিজেদের হেরে যাওয়ার যে সংখ্যা সেটাই কিন্তু তারা এখানে বই প্রকাশ করেছে। তবে জামাত ইসলাম বলছে লেভেল প্লেইং ফিল্ড তৈরির বিষয়ে যে সরকার কিন্তু মনোযোগী নয়, কয়েকজন উপদেষ্টা দলীয় প্রশাসনের রূপ দিয়েছে। এই প্রশাসনের অবস্থা থাকলে সুষ্ঠু নির্বাচন বা সুষ্ঠু সংস্কার কখনোই সম্ভব নয়। তাদেরকে পরিবর্তন করতে হবে। তাদের পরিবর্তনের মাধ্যমে সরকারকে আগামী বা আসন্ন নির্বাচনের দিকে এগোতে হবে। তাহলে সোজা কথা আপনারা কি বুঝলেন? বিএনপির একরকম চাওয়া, জামাত ইসলামের আরেক রকম চাওয়া। উভয় চাওয়াকে প্রফেসর ইউনূস উভয় সংকটে পড়ে এক করে দিয়ে কাউকে সন্তুষ্ট করতে পেরেছেন এক অংশে, কাউকে আবার সন্তুষ্ট করেছেন অন্য অংশে। তবে বিএনপি যে আলাদাভাবে যে নির্বাচনের পরবর্তী যে সংস্কার এবং জুলাই সনদের ব্যাপারে যে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত যে প্রধান প্রধান উপদেষ্টা একটা কমিশন গঠন করে অপেক্ষার যে নতুন একটা বয়ান তুলে দিয়েছেন, এটা নিয়ে কিন্তু বিএনপি এখন কঠিন শঙ্কায় পড়ে গিয়েছে। দেখা যাক এই সিদ্ধান্তগুলো পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে পাল্টায় কিনা। ধন্যবাদ আপনাদেরকে।